তো HELLO FRIENDS, আমি সন্দীপের, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের চার তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু কম বেশি সকলেই জানেন যে organizer teacher সহ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টোটাল কতগুলো শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদ গণনার কাজ ইতিমধ্যে কিন্তু শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই রিপোর্ট কিন্তু চেয়ে পাঠিয়েছিল বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকে। বিভিন্ন জেলা ডিপিএসসি থেকে ইতিমধ্যে কিন্তু শিক্ষক ছাত্রের যে রেশিও গণনার কাজ রয়েছে সেটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করেছিল। সেই খবর আমরা ইতিপূর্বেই পেয়েছিলাম। কিছুদিন পর আমরা কিন্তু খবর পেলাম যে অলরেডি কিন্তু সেই রিপোর্ট পর্ষদে এসে পৌঁছেছে। পর্ষদের হাতে অলরেডি কিন্তু নির্দিষ্ট ভ্যাকান্সির পরিমাণটা এসে পৌঁছেছে, এরকম কিন্তু আমরা খবর পেয়েছি। অর্থাৎ নির্দিষ্ট ডেটাবেস অলরেডি কিন্তু পর্ষদের হাতে এসে পৌঁছেছে, এরকম বার্তা কিন্তু ফ্রেন্ডস আমরা অলরেডি পেয়ে গেছি। তবে পর্ষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত পরিষ্কার করে এই বিষয়টা সকলের সামনে আনা হয়নি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে, এই বিষয়টা এখনও পর্যন্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ্যে আনেনি। সেই কারণে চাকরি প্রার্থীরা বিষয়টা সম্পর্কে একটা জল্পনার মধ্যে রয়েছে। আলটিমেটলি ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ওভারঅল রাজ্যের হাতে, সেটা কিন্তু জানতে চাইছেন সকলেই। তো এই বিষয়ের উপরে আমরা গতকালকে গত সপ্তাহে মূলত গতকালকে নয় গত সপ্তাহে কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম। সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমরা পর্ষদের তরফ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবো বলে আশাবাদী ছিলাম, তবে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসেনি, তাই আর এই টপিকটা নিয়ে কোনো ভিডিও ক্রিয়েট করা হয়নি। আদার্স বিভিন্ন টপিক ছিল, বিভিন্ন বিষয়ের উপর আপডেট এসেছিলো, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সম্পূর্ণ সপ্তাহটা। তবে আবারও কিন্তু এই সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ আজকের ডেটে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট আরও একটি ইনফরমেশন কিন্তু উঠে আসছে। সেটি হলো আগামী সপ্তাহের সোমবার মঙ্গলবার এই দুটো ডেটের মধ্যে আবারও কিন্তু পর্ষদের তরফ থেকে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে টোটাল ওভারঅল যে ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত, সেই নিয়ে বিশেষ কিছু আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে যে রিপোর্ট এসে পৌঁছেছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে ঠিক কতটুকু শূন্যপদ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বরাদ্দ রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে জানার সম্ভাবনা থাকছে আগামী দুদিনের মধ্যে। আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করছি। আশা রাখছি যে আগামী দুদিনের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসবে। অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো এই বিষয়গুলোর উপরে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু আমাদেরকে প্রোভাইড করবে। সেই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি। আশা রাখছি যে এই বিষয়ের উপরে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। এবার সেই আপডেটটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়ালভাবেও আসতে পারে, আবার সেই আপডেটটা কিন্তু বিশেষ সূত্র মারফত কিন্তু আসতে পারে। তবে যেভাবেই আসুক না কেন তথ্যটা আসলে এটা বোঝা যাবে যে আলটিমেটলি যে রিপোর্ট তৈরি হয়েছে, যে রিপোর্ট পর্ষদের হাতে এসে পৌঁছেছে, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে রাজ্যে, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার হলেই সেখানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ পাওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু থাকছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এই বিশেষ আপডেটটুকুই আপনাদের দেওয়ার ছিল। এই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আবারও এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো।
যখন যেরকমের আপডেট পাবো সেটা সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে শুধুমাত্র আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আপনারা সকলেই কিন্তু একটু প্রস্তুত হয়ে যান, একটু অ্যাক্টিভ হয়ে যাওয়ার চেষ্টা করুন। আশা রাখছি যে আগামী সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ সূত্রে হোক অথবা সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে হোক বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসবে। সেই আপডেটগুলো আপনাদেরকে জানানো অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদেরকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টাকে বুঝতে পারলেন। তো পরবর্তীতে আগামীকাল এবং আগামী পরশুদিন এই বিষয়গুলোর উপর একটু নজর রাখার চেষ্টা করবেন। তো আশা করি সকলেই বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher সহ রাজ্যের আদার্স ডিপার্টমেন্টাল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।